আসসালাম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
হোম অফিসের নতুন প্রপোজাল আসার পরে যারা মাইগ্রেন্ট আছে তাদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তবে এই প্রপোজালের ফলে কোন শ্রেণীর মাইগ্রেন্টরা আপনার বেনিফিটেড হতে পারে?
এটি একটি ভেরি ইন্টারেস্টিং ইস্যু নিয়ে আমি আজকে আলোচনা করব। সেটা হচ্ছে যে আমরা সবাই জানতে পারছি যে বেজলাইন টেন ইয়ার্স হয়ে গেছে ফ্রম ফাইভ ইয়ার্স থেকে টেন ইয়ার্স পরে যে তারা ILR পাবে। কিন্তু আমি বিভিন্ন ভিডিওতে বলেছি যে এটা কিন্তু রিডিউস করা সম্ভব এবং সেক্ষেত্রে থ্রি ইয়ার্সেরও সেটেলমেন্ট পাওয়া সম্ভব, ফাইভ ইয়ার্সের সেটেলমেন্ট পাওয়া সম্ভব এবং টেন ইয়ার্সেও কিন্তু সেটেলমেন্ট সম্ভব। এটা নির্ভর করবে তারা কিভাবে আর্ন করছে এবং যে পিলারগুলো আছে, চারটে পিলার, সেই পিলারের ক্রাইটেরিয়াগুলো তারা স্যাটিসফাই করতে পারছে কিনা। আবার এটা কিন্তু ইনক্রিজ হতে পারে যদি তারা ইমিগ্রেশন লয়ের ব্রিচ করে থাকে এবং তারা যদি পাবলিক ফান্ডে নিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা ইনক্রিজ হয়ে যাবে, টেন ইয়ার্স প্লাস হয়ে যাবে। এখন এই সিস্টেমের মাধ্যমে নিউ সিস্টেম যেটা ইন্ট্রোডিউস হতে পারে কনসালটেশনের পরে এপ্রিল থেকে, সেক্ষেত্রে কারা কারা বেনিফিটেড হবে এবং তাদের কাদের কাদের জন্য এটা অ্যাডভান্টেজাস হবে সেটি নিয়ে আমি এক আলোচনা করব। প্রথম হচ্ছে হাই আর্নার্স যারা আছে তাদের কিন্তু তারা কিন্তু এখানে বেনিফিটেড হবে। আরেকটা হচ্ছে হাইলি স্কিল ওয়ার্কার আছে, তারাও কিন্তু এখান থেকে বেনিফিটেড হতে পারে। তো প্রথমে আছে ইন্টিগ্রেশনের ব্যাপারে। কেউ যদি English language at level C one যদি তারা কমপ্লিট করে থাকে এবং তাদের যদি কম্পিটেন্সি থাকে অ্যাপ্লিকেন্টের, সেক্ষেত্রে কিন্তু তারা ওয়ান ইয়ার মাইনাস পাবে। তার মানে তাদের জন্য টেন ইয়ার্স যদি বেজ লাইন থেকে থাকে তাহলে কিন্তু তারা নাইন ইয়ার্সে কিন্তু সেটেলমেন্ট পেতে পারে। অতএব সি ওয়ান থাকলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ লেভেল, তাহলে কিন্তু এক বছর তারা মাইনাস পাবে from base line of ten years. এরপরে আছে কন্ট্রিবিউশন ইনকাম বেস রিডাকশন। সেটা হচ্ছে অ্যাপ্লিকেন্ট যদি আর্ন করে থাকে taxable income of one hundred twenty five thousand one hundred forty for three years, যদি তাদের সেটেলমেন্টের আগে তিন বছর prior to applying for settle settlement apply করার আগের তিন বছরে যদি hundred twenty five thousand one hundred forty যদি তাদের ট্যাক্সেবল ইনকাম থেকে থাকে তারা আর্ন করে, সেক্ষেত্রে কিন্তু মাইনাস সেভেন ইয়ার্স হয়ে যাবে। That means তারা থ্রি ইয়ার্সে কিন্তু সেটেলমেন্ট পেতে পারে। এবার আসছে যে অ্যাপ্লিকেন্ট যদি আর্ন করে থাকে এবং তাদের যদি taxable income fifty thousand two hundred seventy যদি হয়ে থাকে ফর থ্রি ইয়ার্স এবং এটা যদি immediately prior to applying for settlement, সেটেলমেন্টের অ্যাপ্লাই করার আগে যদি প্রিসিডিং থ্রি ইয়ার্স যদি তারা fifty thousand two hundred seventy thousand যদি তাদের ইনকাম থাকে কন্টিনিউয়াসলি থ্রি ইয়ার্স, তাহলে কিন্তু ফাইভ ইয়ার্স মাইনাস হবে from the base line ten years, অতএব ফাইভ ইয়ার্সে কিন্তু তারা সেটেলমেন্ট পেতে পারে। এরপরে আছে অ্যাপ্লিকেন্ট যারা এমপ্লয়েড, তারা যদি কোনো স্পেসিফাইড পাবলিক সার্ভিস অকুপেশনে থেকে থাকে ফর ফাইভ ইয়ার্স, সেই ক্ষেত্রে কিন্তু তাদের জন্য বেসলাইন টেন ইয়ার্স থেকে মাইনাস হবে ফাইভ ইয়ার্স, that means তারা ফাইভ ইয়ার্সে কিন্তু সেটেলমেন্ট পেতে পারে। এরপরে যেটা অ্যাপ্লিক্যান্ট যদি কাজ করে ইন ইন the community কিংবা ভলেন্টিয়ারিং এক্সেট্রা যদি থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু minus three to five years হতে পারে। ফাইভ ইয়ার্সও কিন্তু মাইনাস হতে পারে, আবার থ্রি ইয়ার্সও কিন্তু মাইনাস হতে পারে। এটা ডিপেন্ডিং তারা কোন ধরনের কমিউনিটি এবং ভলেন্টিয়ারি ওয়ার্ক করছে, এবং সেক্ষেত্রে কিন্তু তারা আর্লি সেটেলমেন্ট পেতে পারে। আর এন্ট্রি এবং রেসিডেন্সের ক্ষেত্রে যেটা বলা হয়েছে, applicant holds a permission as the parent, partner, child of a British citizen যদি হয়ে থাকে, সেক্ষেত্রে মিটস যদি কোর ফ্যামিলি রিকোয়ারমেন্ট যদি হয়ে থাকে, সেক্ষেত্রে মাইনাস ফাইভ ইয়ার্স হবে এবং not subject to consultation. এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে অ্যাপ্লিক্যান্ট যদি তার পারমিশন ইন the UK যদি সেটা অ্যাজ the parent, partner কিংবা child of a British citizen হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা ফাইভ ইয়ার্সে কিন্তু সেটেলমেন্ট পেতে পারে। এটা কিন্তু কনসালটেশনের নাই, কনসালটেশনে কিন্তু এটা বাইরে রয়ে গেছে। আর আরেকটা জিনিস আমি বলবো যে অ্যাপ্লিক্যান্ট যদি হোল্ড করে permission granted under the British nationality overseas রুটে, সেক্ষেত্রে কিন্তু তাদের মাইনাস ফাইভ ইয়ার্স হবে, that means তারা ফাইভ ইয়ার্সে তারা সেটেলমেন্ট পাবে এবং not subject to consultation, এটা কিন্তু কনসালটের ভিতরে নাই। আর আরেকটা যেটা আছে, অ্যাপ্লিক্যান্ট যদি থ্রি ইয়ার্স কন্টিনিউয়াসলি রেসিডেন্স হয়ে থাকে as the holder of a permission as a global talent worker or innovator visa যদি তারা থেকে থাকে, তাহলে কিন্তু মাইনাস সেভেন ইয়ার্স হবে, that means তারা থ্রি ইয়ার্সে কিন্তু সেটেলমেন্ট পেতে পারে। আর আরেকটা বিষয় বলবো যে অ্যাকনলেজমেন্ট অফ স্পেসিফিক এবং vulnerable groups having a reduction, সেক্ষেত্রে এটা সাবজেক্ট টু কনসালটেশন রয়ে গেছে এবং পরবর্তীতে যদি আপডেট থাকে আমি এ সম্পর্কে জানাবো। ধন্যবাদ।